হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করব কিভাবে সামান্য উপকরণ দিয়ে বিয়েবাড়ির মতো রোস্ট তৈরি করা যায়। তো বন্ধুরা, সবাই আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে সুবিধা হয়। এখানে আমি ম্যারিনেট করার জন্য মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। এরপরে আমি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে দিলাম যাতে সব মশলাগুলো ঢুকতে পারে। এরপরে আমি হাফ কাপ পরিমাণে টক দই, 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আগের থেকে গরম জলে বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন সেগুলোকে পেস্ট করে নিব। এর মধ্যে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, মরিচ দিয়ে দিলাম, আদা, রসুন এবং পেঁয়াজ কুচি। এগুলোকে এখন আমি ব্যালেন্ড করে নিব। চলুন ব্যালেন্ড করে নিচ্ছি। ব্যালেন্ড করা হয়ে গেছে। এরপরে আমি এটাকে সাইডে রেখে দেব। 30 মিনিট হয়ে গেছে। এরপরে আমি এখন মাংসটাকে ভালোভাবে ভেজে নেব। এজন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিব যাতে মাংসটা পুড়ে না যায়। লো হিটে আস্তে আস্তে করে মাংসগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এক এক করে মাংসগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম এবং আস্তে আস্তে করে মাংসটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি আর একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে সুন্দর করে ভাজা হয়ে যায়। মাংসটা যখন ভাজা হয়ে যাবে তখন বুঝতেই পারবেন এটা কতটা সুন্দর লাগে। এক এক করে আমি মাংসগুলো তুলে নিলাম, বাকি মাংসগুলোকেও ভেজে নিব। বাকিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। মাংস ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে মশলাগুলো ব্যালেন্ড করে নিয়েছি এক এক করে সেগুলো মিক্সড করে নেব। এর মধ্যে আমি সেই মশলাগুলো নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ এবং আমি এখানে রাঁধুনি রোস্ট মিক্স মশলাটা ব্যবহার করেছি। এখানে আমি 2 টেবিল চামচ মশলা দিয়েছি।
এরপরে দিয়ে দেব হাফ কাপ লিকুইড টক দই। এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব এখানে সস, পরিমাণ মতো সস দিয়ে দিলাম। এখানে আমি 3 টেবিল চামচ সস নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। এরপরে আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করার পরে সাইডে রেখে দিলাম। এরপরে আমি এখানে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। মিক্সড করেছি সেটা দেখানো হয়নি, এজন্য একটু দেখিয়ে দিলাম যে কালারটা কেমন হয়েছে এবং কতটা ঘনত্ব হয়েছে। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে এরপরে আমি এটাকে কিছুটা তুলে নেব। সম্পূর্ণটা তুলব না, কিছুটা তুলে দেবো, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে এজন্য। যেমন আমরা ব্রেস্তা হিসাবে রাখি, এটা ঠিক তেমনই তুলে নিলাম। এর মধ্যে আমি আস্ত দারুচিনি এবং সেই মশলাগুলোকে দিয়ে দেব। এরপরে আমি ভালোভাবে নেড়েচেড়ে নেব। এভাবে 5 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে এটা যেন লেগে না যায়, এজন্য অনবরত নেড়ে যেতে হবে। যখন এটা হালকা তেল ছেড়ে দেবে, এর মধ্যে থেকে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। এরপরে মশলাটার সাথে ভালোভাবে দুধটাকে মিশিয়ে নেব। এরপরে আমি ঢেকে রেখে দিলাম। এখানে আমি যে ব্রেস্তাটা রেখেছিলাম তার মধ্যে আমি এখন গুঁড়া দুধ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ঘি দিয়ে দেব 1 টেবিল চামচ। এরপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে আমি সময় ছিল এজন্য রেডি করে রেখে দিলাম। ঢাকনাটা তুলে দেখতেছিলাম এটা কেমন হয়েছে। এরপরে আমি সেই রোস্টগুলো দিয়ে দেব। এক এক করে সব মাংসের পিসগুলো সুন্দর করে দেব।
নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নেব। এরপরে আমি 5 মিনিটের মতো ঢেকে রেখে দেব। এখানে আমি আঁচটাকে লো করে দিয়েছি যাতে পুড়ে না যায়। 5 মিনিট পরে ঢাকনাটা আবারও তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এরপরে ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে এটা নিচ থেকে লেগে না যায়, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আবারও ঢেকে দিলাম। এরপরে আমি এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ জাল করে নেব। যখন দেখতে পাবে যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে আমি সেই ব্রেস্তার সাথে যে দুধটা দিয়ে মিক্সড করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। এরপরে আমি কিছু সময় ঢেকে রেখে দেব। এক পর্যায়ে এটার গা থেকে তেল ছেড়ে দেবে। যখন তেল ছেড়ে দেবে তখনই বুঝে নেব যে এটা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে সাজিয়ে পরিবেশন করলাম। কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হব।